আগামী চোদ্দই এপ্রিল হোটেল সোনারতরীর রেঁস্তোরার উদ্যোগে নতুন ফুড মেনু শুরু হতে চলেছে। বাংলা নববর্ষ উপলক্ষে এই নতুন মেনু চোদ্দই এপ্রিল থেকে শুরু হবে, চলবে ষোলোই এপ্রিল পর্যন্ত। সব খাবারের বিশ শতাংশ ছাড় দেওয়া হবে। শুক্রবার হোটেল সোনারতরীতে সাংবাদিক সম্মেলন করে একথা জানান সোনারতরী হোটেলের জেনারেল ম্যানেজার সায়ন্তন মিত্র। তিনি আরও জানান, agartala শহরে বসে নানান রকমের নতুন নতুন খাবার যা বিশিষ্ট শেফের দ্বারা পরিচালিত, যা অবশ্যই স্বাদে, গন্ধে, রসনায় চরম তৃপ্তি স্পর্শ করবে। এই বিশেষ উদ্যোগে মূল উদ্দেশ্য পহেলা বৈশাখে আরও বেশি আনন্দ মুখর করে তোলা এবং পরিবারের সমস্ত সদস্যদের নিয়ে সোনার তরীর একান্তে এসে এই মুহূর্তটিকে আরও বেশি মাত্রায় আনন্দিত করে তুলতে অনুরোধ জানান সোনারতরী হোটেলের জেনারেল ম্যানেজার সায়ন্তন মিত্র।
তো এই পয়লা বৈশাখের জন্যই আহ, খুব ভালো দিন, বছরের প্রথম দিন বাঙালি বছরের। তো আমাদের এই একান্তে যে রেস্টুরেন্ট সোনারতরীতে মেনুটা অনেকদিনই পুরনো হয়ে গেছিলো, তো আমরা ভাবলাম why not কে এই প্রথম দিন আমরা নতুন একটা মেনু লঞ্চ করব। তো এই লঞ্চ করার জন্য মেনুটা আমরা নতুন মেনু আপনারা দেখতেই পাচ্ছেন সামনে। কিছু আইটেম আমরা এখানে রেখেওছি, সবটা রাখা সম্ভব নয়, অনেক বড় মেনু, বাঙালি, ইন্ডিয়ান, ইন্টারন্যাশনাল, ওরিয়েন্টাল সব রকম জিনিসই থাকছে। তো আপনাদের জন্য কিছু বিশেষ শুধু থাকলে তো হবে না, একটু টেস্টও আপনাদের জন্য টেস্ট করতে হবে, টেস্ট করে দেখবেন কি ব্যাপার। তো কিন্তু এই যে নতুন মেনু যে লঞ্চ করছি আমরা, তো এই চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখ একটা ডিসকাউন্ট থাকবে প্রত্যেক যারা আসবে রেস্টুরেন্টে তাদের জন্য twenty percent discount on total food, যেটাই অর্ডার করবেন তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন রোহিত নন্দন শেফ সহ অন্যান্যরা। Syandan T V.